আসসালামু আলাইকুম। Welcome to Sylheti channel. দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে সিলেটি চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনাদের সাথে যুক্ত হইছি আমি মিনহাজ। আর ভাবলাম যে আজকের যে টাটাপুরা রোদের, প্রচুর পরিমাণে রোদ আজকে, এতটা গরম লাগের যে বিগত কয়েকদিন আগে যেরকম গরম আছিল, গরম দেওয়ার পরে কিছু মেঘ দেওয়ায় ঠান্ডা হইছিল, আবার গরম শুরু হইছে। আজকে খুব বেশি গরম। আর যে যারা যারা যুক্ত হইছইন, প্লিজ কমেন্টসে জানাইবা, আমার নেটওয়ার্ক এবং সাউন্ড ঠিক আছে নি। আমি আমার বাসার উপর থাকি আমি যুক্ত হইছি আপনারার লগে, দরগা মহল্লা থাকিয়া। তো প্লিজ কমেন্টসে জানাইবা যে আপনারার এলাকা কিংবা শহর কিংবা গ্রামে কীরকম গরম আজকের। আমরার সাথে যুক্ত হইছইন আমিনুর চৌধুরী ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি, বাট প্রচুর গরম বাংলাদেশো, বাংলাদেশো খুব গরম ভাই আজকে। ধন্যবাদ ভাইরে, হ্যাঁ, সবটা ঠিক আছে। তো কে কই থেকে যুক্ত হইছইন, প্লিজ কমেন্টস জানাইবা। আর আজকে প্রচুর পরিমাণের গরম দের বাংলাদেশো। আর আমি আমার ছাদর উপর থাকি যুক্ত হইছি, দরগা মহল্লা, মৌলভীবাজার দরগা মহল্লাতে যুক্ত হইছি। তো আপনারা কে কই থেকে যুক্ত হইছইন, প্লিজ কমেন্টস জানাইবা। আর আপনারার এলাকা কিংবা শহর কিংবা গ্রামও কীরকম গরম জানাইবা। আর দেশ বিদেশ থাকি যারা যুক্ত হইছইন, সবাইরে ধন্যবাদ জানাইরাম। ধন্যবাদ ভাই। আর দেশ বিদেশ থাকি যারা যুক্ত হইছইন, সবাইরে ধন্যবাদ জানাইরাম। আপনারা যারা বাইরা দেশো আছইন, তারা কোন অবস্থায় আছইন জানাইবা, আর যারা দেশো আছইন, আর তাও জানাইবা। আসলে যারা কর্মজীবী মানুষ, যারা কাম কাজ করইন, তারা আসলে এরকম গরম সহ্য করার মতন নায়। আর যারা সুকিত্তা মানুষ, সবসময় বাসা বাড়িত থাকইন, তারা তো গরম সইতে পারইন না। আর যারা গ্রাম অঞ্চলো কাজ কাম করইন, আসলে খুবই কষ্টে কাম কাজ করইন, কারণ এখন বৈশাখ মাস, অনেকর ধান কাটা শেষ হইছে না, অনেকে ধান কাটা রইছে, আবার অনেকে ধান কাটিয়া তুলি লইছইন। তো আসলে এই গরমর মাঝে কাম কাজ করা খুব বেশি কষ্ট। তো প্লিজ জানাইবা আমারে, আর আমার লগে কমেন্টসে মাতবা কিছু সময়। আমি বেশি সময় আপনারার লগে মাততাম নায়, কিছু সময় আপনারার লগে থাকমু, যেহেতু গরম বেশি আর আমি ছাদর উপরে আইছি, ভাবলাম যে আপনারার লগে কিছু সময় মাতমু আজকের প্রচুর গরম নিয়া। এই টাটাপুরা রইদে আসলে কষ্ট হয়। আজকে বাসা থাকি বারনির পর থাকি প্রায় 11টার দিকে বারইছিলাম বাসা থাকিয়া। তো এতটা গরম আজকে, শহর আইয়া দেখি আরো বেশি গরম, মানে যেখানো বই ওখানো গরম, ফ্যানর বাতাসেও কাভার দেন না, ওরম অবস্থা। তো আমার যত ভাইয়াইন বাইরা দেশ থাকি যুক্ত হইছইন, বাইরা দেশ থাকি যুক্ত হইছইন, আপনারা কইবা আপনারা কোন অবস্থায় আছইন। আমিনুর চৌধুরী ভাই, গজল গাইতাম ইনশাল্লাহ ভাই, একটা গাইমু, যেহেতু আপনে কইছইন। ইনশাল্লাহ গাইমু ভাই।
তোমার হুকুম ছাড়া কিছু ঘটে না, তোমার দয়া ছাড়া কেউ বাঁচে না। তোমার হুকুম ছাড়া কিছু ঘটে না, তোমার দয়া ছাড়া কেউ বাঁচে না। তোমার ইশারায় রাত্রি নামে, তোমার ইশারায় রাত্রি নামে, তোমার হুকুম ছাড়া দিন আসে না। ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ। এত গুনাহ তবু তুমি দয়া দিয়ে যাও, কত নিয়ামত দিয়ে আমাকে বাঁচাও। এত গুনাহ তবু তুমি দয়া দিয়ে যাও, কত নিয়ামত দিয়ে আমাকে বাঁচাও। তুমি আছো তাই যে গো নই একলা, তুমি আছো তাই যে গো নই একলা। ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ। তোমার হুকুম ছাড়া কিছু ঘটে না, তোমার দয়া ছাড়া কেউ বাঁচে না। তোমার ইশারায় রাত্রি নামে, তোমার ইশারায় রাত্রি নামে, তোমার হুকুম ছাড়া দিন আসে না। ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ। এত গুনাহ তবু তুমি দয়া দিয়ে যাও, কত নিয়ামত দিয়ে আমাকে বাঁচাও। এত গুনাহ তবু তুমি দয়া দিয়ে যাও, কত নিয়ামত দিয়ে আমাকে বাঁচাও। তুমি আছো তাই যে গো নই একলা, তুমি আছো তাই যে গো নই একলা। ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ।
তোমার ওই নামটা যে শক্তি যোগায়, নির্ভয়ে তরি বাই অকুল দরিয়ায়। তোমার ওই নামটা যে শক্তি যোগায়, নির্ভয়ে তরি বাই অকুল দরিয়ায়। মধুর ওই নামটা যে জুড়ায় জ্বালা, মধুর ওই নামটা যে জুড়ায় জ্বালা। ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ। তোমার হুকুম ছাড়া কিছু ঘটে না, তোমার দয়া ছাড়া কেউ বাঁচে না। তোমার ইশারায় রাত্রি নামে, তোমার ইশারায় রাত্রি নামে, তোমার হুকুম ছাড়া দিন আসে না। ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আমিনুর চৌধুরী ভাইয়ের রিকোয়েস্টে একটা গজল গাইলাম, জানাইবা সুন্দর অইছে নি। আর ইনশাল্লাহ অন্য এক সময় আবার যুক্ত অইয়া আপনারারে জানাইমু। আর দোয়া করবা যাতে আল্লায় আবার বৃষ্টি দিয়া শহর কিংবা গ্রাম কিংবা এলাকা ঠান্ডা করইন, যাতে মানুষ কাম কাজ করতে পারইন। ধন্যবাদ খাদিজা ইসলামরে কমেন্টস করার লাগি এবং আমিনুর চৌধুরী ভাইরে ধন্যবাদ জানাইলাম। আসলে গজল গাই না তো, ইনশাল্লাহ ভাইয়ের রিকোয়েস্ট একটা গাইলাম। আর জানাইবা আমার গজলটা কিরকম অইছে। সুন্দর অইলে ইনশাল্লাহ আগামীতেও চেষ্টা করমু শুনাইবার আপনারারে। আর গরম কিরকম লাগের জানাইবা প্লিজ। আর আমার যারা বাইরা দেশর ভাইয়াইন আছইন, যুক্ত অইছইন যারা দেশ বিদেশ থাকিয়া, সকলে কমেন্টস করবা যে আপনারার গ্রামর কিংবা এলাকার কিংবা শহরর কিতা অবস্থা জানাইবা। আসলে গরমর মাঝে, ই গরমর মাঝে কাম কাজ করা খুবই কঠিন রে বা। মানুষ গাছর তল, বাঁশর তল গিয়া বইরা যারা গ্রাম অঞ্চলো থাকরা, আর যারা শহর আছইন তারা তো আস্তা দিনও এসি চালাইয়া বাতাস খাইরা, আর তো খাওয়া দাওয়া কররা। কিন্তু গ্রামর মানুষে খুবই কষ্ট আছইন, কারণ কারেন্ট নিলে গিয়া তারা গাছর তল, বাঁশর তল ছাড়া আর কুনুখানো জায়গা পাইন না বওয়ার লাগি। ধন্যবাদ। আর ধন্যবাদ রাজু আহমদরে কমেন্টস করার লাগি, ইনশাআল্লাহ গাইমু। আর খাদিজা ইসলাম, ধন্যবাদ আপনারেও, ইনশাআল্লাহ। আর যারা গ্রামো থাকইন আসলে তারা কাম কাজ যারা করইন রইদর মাঝে, এরা কষ্ট, যারা পাকার কাম করইন, যেলান যারা রাজমিস্ত্রি কাম করইন, তারাও খুব কষ্ট, ছাদর উপরে উঠিয়া কাম কাজ করইন। আর যারা গ্রাম অঞ্চলো ধান টান কাটরা, তারাও খুব কষ্ট। যারা শহরো রিক্সা চালাইরা, মানে বিভিন্ন কর্মজীবী মানুষ এই কষ্ট অয় গরমর মাঝে কাম কাজ করতে। তো আল্লায় যাতে আমরারে রহমতর বৃষ্টি দিয়া ঠান্ডা করতা শহররে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভাই, আমিনুর চৌধুরী ভাই, লন্ডন মেঘ থাকে সব সময়। ইনশাল্লাহ বাংলাদেশো দোয়া করবা ভাই, ওরকম ঠান্ডা দিয়া আল্লায় আমরারে শান্তি করতা, আর মানষে যাতে শান্তি আলতে কাম কাজ করতে পারইন। আর দোয়া করবা আমরার লাগি, আমরা আপনারার লাগি দোয়া করমু ইনশাল্লাহ। আর জানাইবা কে কই থাকি যুক্ত অইছইন। আর ইনশাল্লাহ ওরকম আপনারা সিলেটি চ্যানেলর সাথে থাকবা সবসময়। আমরা সবসময় চাই আপনারারে সিলেটি চ্যানেলর মাধ্যমে বালা কিছু দেখানির লাগি, আর বালা কিছু দেখাইতাম চাই। তো ইনশাল্লাহ মাঝে মাঝে আপনারার লগে ওরকম যুক্ত অই, আর শহরর কিংবা গ্রামর অবস্থা তুলিয়া ধরি। আর আপনারাও জানাইবা কমেন্ট করি আপনারার এলাকা কিংবা শহরর কিতা অবস্থা বা কিরকম গরম আছে বর্তমানে, আজকের তাপমাত্রা কিরকম তাও জানাইবা। আর এখন সিলেট কোন জায়গা? এটা সিলেট অইলো গিয়া মৌলভীবাজার। খাদিজা ইসলাম, এটা সিলেট মৌলভীবাজার। আমি যেখান থাকি আপনারার লগে কথা কইরাম, এটা সিলেট মৌলভীবাজার, কুসুমবাগ। কুসুমবাগ থাকিয়া দরগা মহল্লাত আছি আমি বর্তমানে। প্রচুর গরম, জি, প্রচুর গরম। আসলে যারা কাম কাজ করইন খুব কষ্ট লাগে তারার লাগি। আর আমরা তো দইলা সুলফা সালফা মানুষ, তবুও গরম সহ্য করতে পারি না। আর যারা কর্মজীবী সবার লাগি দোয়া আছে, আল্লায় তারারে সুখে শান্তি করতা, আর জীবন উজালা করতা, আর আল্লাহর রহমতর বৃষ্টি দিয়া আমরারও ঠান্ডা করতা। দোয়া করবা সবে। আর একে অন্যের প্রতি সবসময় দোয়া করবা, আল্লায় বড় বড় দুর্যোগ থাকি আমরারে হেফাজতে রাখতা, বড় বড় কঠিন মুসিবত থাকি আল্লায় আমরারে হেফাজতে রাখতা, আর বড় বড় মুসিবত দিয়া আল্লায় জানে যাতে আমরারে কোনো ধরনর কিতা করইন না, পরীক্ষা করইন না। আল্লায় যাতে আমরারে শান্তি হালতে বসবাস করতে পারইন, আমরা নিজের ফ্যামিলি লইয়া করতাম পারি, আল্লায় যাতে আমরারে তৌফিক দান করইন এবং বেশি বেশি করিয়া নামাজ রোজা আমল করবা, বেশি বেশি করিয়া আমল করবা। আমল করলে আল্লায় এর উসিলায় আল্লায় আমরারে বড় বড় মুসিবত থাকি উদ্ধার করবা। আর আজকের গরম বেশি, আল্লায় যাতে একটা রহমতর বৃষ্টি দেইন, বৃষ্টি দিয়া যাতে আমরারে ঠান্ডা করইন। গজল শুনান ভাই, ফয়জুল ইসলাম ভাই, গজল শুনাইতাম ইনশাল্লাহ। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহার তবু শেষ হয় না। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহার তবু শেষ হয় না। সেই সুবাসে ব্যাকুল হয়ে, সেই সুবাসে ব্যাকুল হয়ে গাই তোমারই গীতালি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। মনের কাবায় তোমার ছবি নিত্যদিনে আঁকি, তোমার নামের চন্দ্রমালা কবিতা লিখি। মনের কাবায় তোমার ছবি নিত্যদিনে আঁকি, তোমার নামের চন্দ্রমালা কবিতা লিখি। কবি ও কবির মাঝে, কবি ও কবির মাঝে গাই তোমারই মিতালি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ধন্যবাদ সবাইরে আমারে সাপোর্ট করার লাগি এবং লাইভো যুক্ত যারা অইছইন সবাইরে ধন্যবাদ। যারা পরবর্তীতে যুক্ত অইবা তাদেরকেও ধন্যবাদ জানাইরাম আমার সাথে যুক্ত হওয়ার লাগি। আর ইনশাল্লাহ আবারও কোনো এক সময় আপনারার লগে যুক্ত অইমু কোনো একটা বিষয় নিয়া, তখন ইনশাল্লাহ আবারও গজল শুনাইমু। আর এই মুহূর্তে আমি বিদায় নিমু আপনারার কাছ থাকিয়া। ভালা থাকবা, সুস্থ থাকবা, আর সব সময় সিলেটি চ্যানেলের পাশে থাকবা। আর আমার এই ভিডিওটা আপনারা শেয়ার দিয়া সবাইরে দেখার সুযোগ করি দিবা। আর আপনারার যে অবস্থানরত আছইন যে জাগাত, এ জাগাত গরম দের কিনা তাও কমেন্টসে জানাইবা প্লিজ। ভালা থাকবা, আসসালামু আলাইকুম। আর ধন্যবাদ আমিনুর চৌধুরী ভাইরে, শেষ পর্যন্ত লাইভো যুক্ত থাকার লাগি, বা যারা যুক্ত শেষ পর্যন্ত আছলা সবাইরে ধন্যবাদ জানাইরাম। আর যারা পরবর্তীতে যুক্ত অইবা সবাইরে ধন্যবাদ জানাই এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।